স্বীকৃতি মিলেছে পরিবর্তন এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি তো নাই বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট অগ্নিসংযোগ চলছে এখনো চাঁদাবাজি চলছে এখনো চাকরির ছুটি চলছে অপরপুরে গত এক সপ্তাহের মধ্যেও চাকরির ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই এই বৈষম্যদার এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে তার কারণটা কি তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উৎচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে

আমাদের এখানে প্রথম অধিকার রয়েছে আমাদের অধিকারকে স্বীকার করার কোন প্রচেষ্টা সনাতনী আর মেনে নেবে না বহনিপীড়ন হয়েছে বহি নির্যাতন হয়েছে সনাতনীদেরকে বিভক্ত করে লেখা হয়েছে ফর আয়নে নাই বিএনপি নাই জাতীয় পাতি বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই বয়ে বেড়াচ্ছে এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যে হোক তাকে আমরা ফেলব উপনিবেশিক শক্তির মিলভূমি হবে এই দেশে কোন সরকার কোন রাষ্ট্রদিন স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা বাংলাদেশী আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিষ্ঠstderr অপি গড়ি আসি আমাদের মা এবং জন্মভূমি একই সমন আমাদের মা যেমন আমাদের পূজ্য এই জন্মভূমি পূজ্য আমাদের 1 ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছাড়িনি খেলতে দেব না জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সংগীতকে সুন্দর কথা বলে যে কোন কর্মসূচি শুরু করে সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্য বিষয় রাষ্ট্রত্রয়ের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে ও যারা

আমার দেশে তুমি চাকরি করছো গণতন্ত্রেরstderr এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতি যে নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি বরং তাদেরকে পুরস্কৃত করা হয়েছে জেলখানা যেভাবে বন্দি যারা টাপর মধ্যে কয়েদিরা থাকে ঠিক ততানোরই ভাবে আমাদের দেশে কারাগারর মধ্যে যেমন কয়েদি থাকে সেই ভাবে আমরা ওই পাহারার গরা টাপে পূজা করছি পাহারার গরা টাপে জীবন করছি এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে একই সাথে মনে করবেন না আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে কারা জঙ্গি আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে নিয়েছে কারা জঙ্গি আমরা জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সংস্কার